বাণীপুর মেলায় ফিটিংস করা হচ্ছে মরণকূপ। এই মরণকূপ রাইড আমরা কিন্তু মানে বড় মেলা না হলে দেখতে পাই না। দেখো কিভাবে এটাকে সেট করা হয় সেগুলো একটু দেখিয়ে দিই তোমাদের। পুরো জায়গাটাতে কিন্তু মাটির উপরে এগুলোকে মেজারমেন্ট করে রাখা আছে, কারণ এই যে যে জায়গাটা সার্কেলটা, মাঝখানে যে সার্কেলটা আছে, এটা হচ্ছে একটা বেস। এখানে ধরো বাইক দাঁড়ানো থাকবে, নিচে মারুতি গাড়ি দাঁড়ানো থাকবে, যখন কমপ্লিট হয়ে যাবে তখনের কথা বলছি। আর এই যে জায়গাটা চারিদিকে কিন্তু ঠিক এই যে স্ট্রাকচারটা যে একটা রেডি হচ্ছে, এগুলোকে কিন্তু এইভাবে খাড়া দাঁড় করিয়ে পুরো জায়গাটাকে কিন্তু পুরো গোল রাউন্ড করে ফিটিংস করা হবে। এবং এটার উপরে আরও একটা স্টেপ থাকবে, শুধু এটুকুই নয়, এর উপরেও কিন্তু স্টেপ থাকবে। সেগুলো আগে নিচেরটা সেট হবে, তারপরে উপরেরটা সেট হবে। এবং এই ফিটিংসগুলো কিন্তু আমরা সাধারণত কোথাও দেখতে পাই না। এই বাণীপুর মেলার যে প্রস্তুতি এই মুহূর্তে চলছে, কারণ সাতাশ তারিখ থেকে মেলা শুরু হয়ে যাবে, তার আগে এই জায়গাগুলো কিন্তু কমপ্লিট করতে হবে তাদের, তো সেই জিনিসটি কিন্তু হচ্ছে। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই যে এটা হচ্ছে সেন্টার, এই যে ভেতরে যে সার্কেল তার সেন্টার হচ্ছে এটা, এটাই এই যে পিলার মতন বসানো আছে। মানে আমরা যে এই বৃত্ত ব্যাপারটা জানতাম, বৃত্ত, সেই বৃত্তর সেন্টার মানে কেন্দ্রবিন্দু হচ্ছে এটা। আর ওই যে মারুতি গাড়িটা দেখা যাচ্ছে, ওই গাড়ির সাথে দড়ি বাঁধা আছে, এই যে দড়ি আছে কপিকল সিস্টেমে দড়ি উপরে উঠেছে, তারপরে ওই স্ট্রাকচারের ওই দেখো কিভাবে টান দিয়ে সেইটাকে সোজা করছে। এত বড় জিনিস, এত ভারী জিনিস তো হাত দিয়ে তোলা যায় না, তাই তোলার সময় গাড়িটি আস্তে আস্তে দিয়ে মাঠের দিকে এগিয়ে যায়, ওই টানে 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 এটা কিন্তু উপরে উঠে যাচ্ছে, সেইভাবে কিন্তু তোলা হচ্ছে। এই চারিদিকটা কিন্তু সেট হবে, চারিদিকটাই সেট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। ফাইনালি কিন্তু সেই সময়টা চলে এসেছে যেটা তোমাদের দেখানোর জন্য আমি অপেক্ষা করে আছি। এখানে এই যে জিনিসটা তৈরি করেছে, এটা কিভাবে ফিটিংসটা করছে সেটা দেখাচ্ছি। এই যে হচ্ছে মাঝখানে যে বৃত্তটা, সার্কেলের সেন্টার, এটা কেন্দ্রবিন্দু, আর পিলার এখানে একটা বসানো আছে, কপিকলের মতন একটা সিস্টেম করা আছে এখানেও করা। আর এই দড়িটা ওই যে মারুতি গাড়ি আছে তার সাথে কিন্তু লাগানো, কারণ এত ভারী জিনিস মানুষের দ্বারা টেনে টেনে তোলাটা অনেক কষ্ট হয়ে যাবে, তাই গাড়ি ব্যবহার করা হচ্ছে। গাড়ি টানবে, এই দড়ি কপিকলের সিস্টেমে এগিয়ে ওই যে পাটা মতন যেটা আছে ওটাতে লাগানো আছে, ওটা উঠবে। দেখো আমি এদিক থেকে শুরু করছি, গাড়ি এগোচ্ছে, গাড়ি এগোচ্ছে, আর এদিকে এটা উঠছে। দেখো গাড়ি এগোচ্ছে আর উঠছে, দারুণ সিস্টেমে তুলছে।
এবার একদম এখান থেকে আওয়াজ দিলে গাড়ি ওখানে থেমে যাচ্ছে, ব্যাস দাঁড়িয়ে যাচ্ছে। বাকি স্ক্রু ওখানে দাঁড়িয়ে এই দাদারা ফিটিংস করে দিচ্ছে, তো দাঁড়িয়ে যাচ্ছে। তো চলো এবার পেছনটা কেমন একটু দেখতে পাবে, ওই দিকটা গেলে দেখা যাবে যে পেছনটা আসলে কিভাবে দাঁড়িয়ে তো গেল, ওখানে কি কোন সাপোর্টে দাঁড়িয়ে আছে সেটাও কিন্তু দেখা যাবে। নাট বোল্ট, এই যে নাট বোল্ট লাগাচ্ছে, এটার মাধ্যমেই কিন্তু পুরোটা আটকে গেছে, ব্যাস কমপ্লিট।